নমস্কার, আজকে এই ভিডিওতে নিয়ে এসেছি সোনির কিছু আপডেট। আমি এর আগে সোনির বিষয়ে যা যা আর কি আপডেট দিয়েছিলাম তাতে বলেছিলাম যে আগামীতে তিনটে সোনির ক্যামেরা আসতে চলেছে। এখন আমাদের কাছে একটা লেটেষ্ট আপডেট এসছে, সেটা একবার দেখে নেওয়া যাক। এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে সেটা আপনাদের স্ক্রিনে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি সেখানে মার্ক করে রেখেছি। শেষের থেকে শুরু করা যাক। একদম শেষের লাইনে যে আপডেটটা রয়েছে সেটা দেখা যাচ্ছে যে PXWZ380, এটা হচ্ছে কি মডেল নেম। আগে যেখানে আর কি ডিভাইসের যে কোডটা থাকতো, ডিভাইস নেমের জায়গাও ওই নেমটা চলে এসছে PXWZ380। এটা বেসিক্যালি একটা ক্যামকোডার আর কি, বা শোল্ডার ক্যামেরা যেটাকে বলা হয় সেই জিনিস। বাজারে অলরেডি রয়েছে PXWZ280, এটারই আপডেটেড ভার্সন হচ্ছে এই PXWZ380। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যামেরাটা যেখানে আর কি রেজিস্টার রয়েছে সেটা হচ্ছে গিয়ে সাংহাইয়ে, যেটা আপনারা লাস্ট কলমে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এটার যে আগের মডেলটা রয়েছে সেটার প্রাইস রয়েছে, এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে সেরমভাবে অ্যাভেলেবেল নয়। আমি ইন্ডিয়ার সাইটেও দেখেছি, সেখানে এই শোল্ডার ক্যামেরাটা অ্যাভেলেবেল নয় বা সাইটের মধ্যে নেই। এখানে যে প্রাইসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি BNH থেকে, সেখানে প্রাইস রয়েছে 8350 মার্কিন ডলার। যাই হোক না কেন, এই ক্যামেরাটার বিষয়ে আমাদের বিশেষ কিছু ইন্টারেস্ট নেই। এবারে আসা যাক সেকেন্ড রোতে। সেকেন্ড রোতে দেখা যাচ্ছে মডেল নেম অলরেডি এখানে এসে গেছে A7 Mark V। এটার ডিভাইস কোড হচ্ছে বা ডিভাইস নেম হচ্ছে কি WW084220। তো এইখানে দেখা যাচ্ছে যে A7 Mark V is now confirmed. এবারে আসা যাক প্রথম রোটাতে। প্রথম রোটা কিন্তু এখনও পর্যন্ত আননোন হয়ে রয়েছে। ডিভাইস কোড যেটা রয়েছে বা ডিভাইস নেম যেটা রয়েছে সেটা হচ্ছে কি WW697160। এটা জাপানের, রেজিস্ট্রেশন ডেট 9/5/2025। এই ব্যাপারে এখনও পর্যন্ত কোনো খবর নেই। তাহলে আমাদের কাছে যে তিনটে ক্যামেরা আমি বলেছিলাম যে আসবে, সেই তিনটে ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি একটা ক্যামকর্ডার রয়েছে, একটা A7 V রয়েছে, আর একটা এখনও আননোন রয়েছে। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে থাইল্যান্ডে যে কোডটা আর কি রেজিস্টার হয়েছিল সেই কোডের কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো খবর নেই। টোটালি ভ্যানিশ হয়ে গেছে নাকি বুঝতে পারছি না।
হতে পারে যে এই যে প্রথম রোতে যে আননোন নাম্বারটা রয়েছে, আননোন মডেল নেমটা রয়েছে, সেটা A7S IV হতে পারে, আবার FX3 Mark II হতে পারে। আর অন্যদিকে থাইল্যান্ডে যে রেজিস্ট্রেশনটা হয়েছিল সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নেই। ওটা কোন ক্যামেরা হবে সেটা আমরা একদমই জানি না। এবার একটু A7V নিয়ে আসা যাক। এখানে যা আমরা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে কি A7V কিন্তু খুব প্রাইসই হবে বলা হচ্ছে। এবার একটুখানি প্রাইসগুলো দেখে নেওয়া যাক যে মার্কিন বাজারে কীরকম প্রাইস রয়েছে আর ইন্ডিয়ান বাজারে কীরকম প্রাইস রয়েছে। এই মুহূর্তে সোনি A7 IV-এর যে প্রাইস রয়েছে মার্কিন বাজারে, আমি এখানে দেখছি গিয়ে B&H থেকে, B&H এটা প্রাইস এখন রয়েছে 2198। এটা অ্যাকচুয়ালি অফার প্রাইসে রয়েছে। অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে 2698 মার্কিন ডলার, $500 আর কি অফার চলছে। 2198 যদি আমি ডাইরেক্ট কনভার্ট করি তাহলে আসছে গিয়ে ওই 1,90,000-এর আশেপাশে। ভারতীয় বাজারে A7 IV-এর যে প্রাইসটা এখন বর্তমানে রয়েছে, আমি সাইট থেকে বলছি, সোনির যে সাইট রয়েছে ভারতের, সেখানে প্রাইস দেওয়া রয়েছে বডি অনলি 2,48,000, মানে মোটামুটি 2.5 লাখের মধ্যে আর কি। এবার একটা ইন্টারেস্টিং পার্ট দেখায়, সোনি FX2 already release হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। ভারতে এখন পর্যন্ত প্রাইসটা কিন্তু ডিক্লেয়ার হয়নি, কিন্তু আমেরিকান মার্কেটে অলরেডি কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে। B&H এটার প্রাইস রয়েছে 2698 মার্কিন ডলার, যথেষ্ট প্রাইসই রয়েছে কিন্তু FX2। এবারে সোনি এই যে মাঝামাঝির মধ্যে প্রাইসটা কিভাবে রাখবে সেটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার। FX2-র সেল যদি ক্ষতি না হয় তাহলে এক্ষেত্রে কী করতে হবে, সোনিকে এই FX2 থেকে প্রাইসটা কিন্তু হায়ার রাখতে হবে। A7V-এর প্রাইসটা রাখতে হবে মোটামুটি উইদিন 3000, মানে $2800 মতন রাখতে হবে যদি FX2-র সেল না খারাপ করতে হয়। এখন যদি আর কি নিয়ার অ্যাবাউট $3000 যদি প্রাইসটা চলে যায় তাহলে কি A7V সেইভাবে লোকে কি কিনবে? আমার তো মনে হচ্ছে না।
A7 সিরিজটা যেটা চালু হয়েছিল, মনে করুন A7 III, A7 III কেন পপুলার হয়েছিল? তার কারণ হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একটা দুর্দান্ত হাইব্রিড ক্যামেরা, 24 মেগাপিক্সেল, তার সাথে ভিডিও ফিচার্স। তারপরে A7 IV এলো। A7 IV-এর যে প্রাইসটা রয়েছে সেটা কিন্তু এই 2698-এ রয়েছে। B&H already এটা $500-এর আর কি অফার দেওয়া হচ্ছে, অফ রয়েছে আপ টু 14 জুলাই অবধি। তারপরে আবার প্রাইসটা হয়তো আবার 2698-এই চলে আসবে। এখন A7 IV-এর প্রাইস না কমিয়ে A7 V মার্কেটে আনা এবং A7 V-এর প্রাইসটা আবার FX2-র সাথে যাতে ক্ল্যাশ না করে সেইভাবে রাখা, এটা কিন্তু সোনির কাছে কিন্তু এখন একটা চ্যালেঞ্জ। আর যে স্পেসিফিকেশনগুলো রয়েছে A7 IV-এর, A7-এর যে স্পেসিফিকেশন তার থেকে কিন্তু হায়ার হতে হবে A7 V-এর। বুঝতেই পারছেন যে কীরকম একটা ফাঁপড়ের মধ্যে পড়ে গেছে কিন্তু এখন সোনি। মোটামুটি বলা হচ্ছে যে সেপ্টেম্বরের মধ্যে আর কি মার্কিন বাজারে এবং ইউরোপিয়ান বাজারে হয়তো A7 V চলে আসছে। ইন্ডিয়ান বাজারে আসতে গেলে কিন্তু এখনও টাইম লাগবে। বাইরে যখন রিলিজ হয় তার মোটামুটি আরও 4 মাস লাগে ইন্ডিয়ান মার্কেটে ঢুকতে। তাহলে বলা যেতে পারে যে সামনের বছরের শুরুতে ভারতীয় মার্কেটে আমরা A7 V পাবো। তাহলে ভিডিও এখানেই শেষ করছি। খুবই ছোট ভিডিও ছিল। আবার কিছুদিনের মধ্যেই নতুন একটা ভিডিও নিয়ে আসব। ততদিন পর্যন্ত নমস্কার।